আর আমরা ওরকম যে দু মিনিট পাঁচ মিনিট লাগা কাড়া আমাদের এখানে যেমন নাম না দেয়,
হ্যাঁ।
বুঝলে। আমাদের তো ডিস্ট্রিক্টের চারদিকে আমাদের হারুল কাড়া বটেই, কিন্তু যেমন লড়াই দেখায় সেরকম কাড়াই যেমন নাম দেয়।
হুম হুম।
মাথা যদি না দেয় তা তার প্রাইজ দিব।
এক নম্বর কাড়াই।
হ্যাঁ, এক নম্বর কাড়াই।
মানে এখানে যদি কেউ মাতলামি করে, গ্রামের হোক, বাপ হোক, ভাই হোক, যেই হোক, সবার প্রথম ওকে বাঁধা হবে।
হুম হুম। আচ্ছা।
গ্রামের একটা রুম থাকবে, ওই বাঁধে ওকে ওইখানে ঢুকান দেওয়া হবে।
হুম। হ্যাঁ
আর তারপরে ওর ওই সবার শেষে ওর বিচার হবে। কেউ বলছে আমরা দশজন ঢুকবো, কেউ বলছে আমরা আটজন ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিয়ম নিয়মেই ওই তিনজনেই ঢুকতে পাবে, ওই দৌড়া হোক আর জনেই হোক।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, অন্যান্য দিনের মতন আজকেও একটা কাড়া লড়াইয়ের আপডেট আপনাদের কাছে নিয়ে এসেছি। হয়তো আপনারা যে কাড়ার লড়াই দীর্ঘদিন ধরে অপেক্ষাকৃত হয়েছিলেন, সে কাড়ার লড়াই কিন্তু এই আসরে দেখতে পাবেন। সে কাড়াই হচ্ছে যেটা প্রদীপবাবু ছিল, এখন বর্তমান মালিক সেটা রয়েছে করালি কিঙ্কর বাবু, সিজাডি গ্রামের। তো ইনার একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো আমি জানবো এই আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, তাছাড়া মেলা যে বিস্তারিত বিবরণ আপনারা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন এই সিজাডি কাড়া মেলা কমিটির সেই ম্যান উদ্যোক্তারা। তো ওনাদের কাছ থেকে আমি সাক্ষাৎকারের মাধ্যমে জানছি। তো এই যে আমাদের সঙ্গে রয়েছেন এক নম্বর মালিক, নমস্কার আপনাকে,
হ্যাঁ, নমস্কার।
একটু পরিচয় দিন দর্শককে।
আমার নাম করাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার ওই এক নম্বর কাড়াটা।
আমার এক নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এরপর আমি জানবো ইনাদের মেলায় যে আপডেট রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই সিজাডি আসরে প্রত্যেকটা মুহূর্তের খবর পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে, একটু পরিচয় দিন দর্শক।
নমস্কার, আমার নাম আলোক কুমার মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনারা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ, একটু পরিষ্কারভাবে বলুন।
আমাদের আসরে মানে কাড়া থাকছে ছটি,
আচ্ছা।
ছটি কাড়া থাকছে। তার মধ্যে আমাদের এক নম্বর কাড়া থাকছে করালি কিঙ্কর মাহাতো, এক নম্বর প্রদীপবাবুর।
হুম। ও যেটা প্রদীপবাবু ছিল আগে।
হ্যাঁ, আর দু নম্বর আমাদের সেরকম কাড়া নাই, ঠিক আছে, কিন্তু যখন কাড়া নাই তখন ওই মানে নম্বর হিসাবে আমারটাই থাকছে দু নম্বর।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তিন নম্বর থাকছে কাঁসিডি, আর চার নম্বরও কাঁসিডি, পাঁচ নম্বরও কাঁসিডি, আর ছ নম্বর সিজাডি।
হুম।
মানে ওটা ছ নম্বর যে কাড়াটা, ওটা দু দাঁত কাড়া, দু দাঁত থেকে মানে চার দাঁত হচ্ছে আর কি, দু দাঁত ভাঙিয়ে মানে এবার ধরো তাহলে চার দাঁতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটি হলো ব্যাপার। তাহলে আমাদের এক নম্বর
তিনটে কাড়া তাহলে আপনাদের গ্রামের আর তিনটে বড়
হ্যাঁ, তিনটে আমাদের সিজাডির, আর আমাদের মেলাটা হচ্ছে সিজাডি আর কাঁসিডি, মানে যৌথ মেলা।
যৌথ মেলা। হ্যাঁ।
আর তিনটে কাড়া থাকছে, মানে তিনটে সিজাডি আর তিনটে কাঁসিডি।
আচ্ছা আচ্ছা।
ওটা প্রাইজগুলো উল্লেখ করুন।
প্রাইজ হচ্ছে আমাদের এক নম্বর কাড়ার যা প্রাইজ আছে, এই জেঠুর মুখ থেকেই মানে দর্শক সবাই শুনুক।
হুম, আচ্ছা,
এক নম্বর কাড়া মালিককে আমি
হ্যালো,
ওই প্রাইজগুলো একটু বলুন।
এক নম্বরটা
আমার এক নম্বর কাড়াই একান্ন হাজার থাকছে।
আচ্ছা, আর কোনো এমনি অফার তোফার কোনো আছে না?
না না
না, অফার তফার নাই।
আচ্ছা,
তবে যদি ইয়া হয়, কাড়া যদি দু পাঁচ মিনিটও লাগে পালায় হার মানে, তাহলে ও কিছু দেওয়া হবে, গাড়ি ভাড়া ভাড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে ওইটা মানে তোমরা ওইটা ইয়া করে সিলেকশন করেছো না ওইটা?
ওটা আমি এই দিব,
ও
মানে বাইরের কাড়া যদি ধরো,
সিলেকশন করা নাই কিছু। বাইরের কাড়া মনে করো টুকু লাগলে আর পালালে, তখন তাকে কিছু দিলি গাড়ি ভাড়া।
হুম হুম, মানে ওইটা এখন নির্ধারিত হয় নাই, ওইটা ওই সেদিনেই মানে গাড়ি ভাড়া বা খরচা বাবদ একটা, হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আর বাকি প্রাইজগুলো বলুন।
আমাদের এই সিজাডি বা কাঁসিডি মেলায় কোনো অফার সিস্টেম নাই, পয়সা ভাগায় নিয়ে যাও, বুঝলে?
হুম, আচ্ছা, হুম,
যে অফার আমাকে বাঁধলে এত লাগবে কত লাগবে ওরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা
কাড়া লড়াই লাগাক ভাগাক নিয়ে যাক।
আচ্ছা,
আর আমরা ওরকম যে দু মিনিট পাঁচ মিনিট লাগা কাড়া আমাদের এখানে যেমন নাম না দেই,
হ্যাঁ,
বুঝলে? আমাদের তো ডিস্ট্রিক্টের চারদিকে আমাদের হারুল কাড়া বটেই, কিন্তু যেমন লড়াই দেখায় সেরকম কাড়াই যেমন নাম দেই।
হুম হুম,
এক নম্বরটার ক্ষেত্রে বলছি, আমাদের এক নম্বর কাড়াটা মানে যাই হোক শান্তি, যে কেউ মানে কারোর জন্য আমাদের বারণ থাকবে নাই, না ওপেন না হলেও মানে যে কেউ নাম দিতে পারে।
পুরো ওপেন চ্যালেঞ্জ বাংলা বিহার তার মানে নাম দেওয়াটাই ওপেন চ্যালেঞ্জ, মানে যত বীর রসিকলে যেমন নাম দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, আর বাকিগুলো সব আমাদের মানে দেখে শুনেই হবে। দু নম্বর কাড়া, হ্যাঁ দু নম্বর কাড়াটা হালিপুরা বটে, ঠিক আছে।
মানে লেভেল লেভেল দেখে।
দু নম্বর থাকছে তোমার পনেরো হাজার, মানে ওটা আমার নিজেরই বটে।
আচ্ছা, হুম
আমার কাড়াটারও ব্যাপার বলছি, এমন মানে আমি এক দুবার ওরকম আমার ঘটনা হয়েছে।
হুম হুম,
আমার কাড়াটাও দু নম্বর কাড়া পনেরো হাজার টাকা প্রাইস দেখছে, যে ব্যক্তি নাম দেবে যেমন লড়াই লাগে ওরকম কাড়াই যেমন নাম দেয়।
আচ্ছা, হুম হুম,
নাই তো আমি এইবার একটা আমি টেস্টিং মেলা করেছিলি, বুঝলে, মোটামুটি এক সপ্তাহ হয়নি, আমাকে অনেক লোকের কাছে কথা শুনতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
মানে ওই যে যে ব্যক্তি নাম দিবে যেমন ওর কাড়াটা লাগেই সেই কাড়াটাই যেমন নাম দেই।
আচ্ছা আচ্ছা
তবে আমার কাড়াটা ওরকম মানে কিশমিশ কাড়া বটে, বুঝলি, একদম মানে একদম পাতলা, যেমন কিছু নয়, হাড় পাঁজরা সব দেখাতেই থাকে সেরকম।
আচ্ছা,
যেমন যাই হোক লেভেলে যদি টুকু বেশিই হয়, হয়তো ধরো আমারটা যদি মানে হ্যাঁ বিশ হলেও চলবে, আমারটা যদি উনিশ হয় বাইরেরটা যদি বিশ হয় তাও চলবে, তবে যেমন ওই লাগা কাড়াই নাম দেয়।
হুম হুম, বাইরেটা বিশ হলো চলে। হুম, আচ্ছা আচ্ছা,
ওটাই প্রাইস থাকছে তোমার পনেরো হাজার। আর তিন নম্বর আমাদের প্রদীপ মাহাতো সিজাডি, যাক ও একটা মানে আছে ও আর একটা প্রদীপ আমাদের পুরানো কাড়া মালিক।
হুম, প্রদীপবাবু বলতে ওই যেটা পুরাতন মানে কোরাল কিং আগে ওই প্রদীপবাবুর।
হ্যাঁ প্রদীপ মাহাতোর ওটা তিন নম্বর, ওটাও তোমার ওই হালিপুরা বটে, ওটা মানে দেখে শুনেই জ্বর হবে, ওটাই প্রাইস থাকছে তোমার দশ হাজার।
আচ্ছা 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 আচ্ছা,
আর চার নম্বর আর পাঁচ নম্বর ওটা হচ্ছে কাঁসিডি, ওটাও ওটা তোমার পাঁচ হাজার করে থাকছে।
হুম, চার পাঁচ।
হ্যাঁ, ছ দাঁত কাড়া, মানে ওই চার নম্বর পাঁচ নম্বর দুটোই ছ দাঁত, মানে ওটাই পাঁচ পাঁচ হাজার করে থাকছে প্রাইস।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
নামটা হচ্ছে রামপদ মাহাতো, মানে চার নম্বর আর পাঁচ নম্বর রামপদ মাহাতো কাঁসিডি, মানে ওটা হচ্ছে পাঁচ নম্বর আর চার নম্বর, মানে পাঁচ হাজার করে প্রাইজ।
আচ্ছা। হুম।
আর ছ নম্বর কাড়াটা হচ্ছে ওই তো দু দাঁত থেকে চার দাঁত, ওটাই তোমার প্রাইস থাকছে তিন হাজার।
আচ্ছা আচ্ছা।
ইয়া দেবাশিস দেবাশিস মাহাতো, দু দু দাঁত থেকে চার দাঁত, মানে দু দাঁত ভাঙিয়েছে, দু দাঁত ভাঙিয়ে চার দাঁত।
দু দাঁত কাড়া। আচ্ছা, দু দাঁত কাড়া। আচ্ছা, মানে চার দাঁত যদি কেউ নাম দিয়ে জোড়া নেবে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত তো হলেও চলবে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা ওই আধার কার্ড মানে জমা দেওয়ার মানে ভিডিওটা ছাড়ার পর থেকে কতদিন পর্যন্ত একটু বলুন।
আধার কার্ড, হ্যাঁ, ভিডিও ছাড়ার পর থেকে ওটা মোটামুটি মানে যাদের সাথে জোড়া হবে তারাকেও তো এখন পনেরো দিনও টাইম দিতে হবে, মানে এই কালকের থেকে মানে আশ্বিনের দশ পর্যন্ত আমাদের লাস্ট, আপডেট বাইরের পর থেকে নাম নেওয়া শুরু হবে, আর ওই দশ দিনে লাস্ট, ওই এগারো দিনই আমাদের কনফার্ম হবে।
হুম হুম। সময় লাগবে, হ্যাঁ হ্যাঁ। দশ। আচ্ছা আচ্ছা। হুম। Confirm update.
হ্যাঁ, আর তার মধ্যেও যদি সেরকম আমরা বুঝতে পারি যে কাড়াটা লাগনি বটে, তো আগেও জোড়া হয়ে যেতে পারে আমাদের এক নম্বর
হুম। আচ্ছা আচ্ছা। তো জোড়াটা আপনারা কীভাবে সিলেকশন করবেন? মানে আপনার গ্রামের কমিটি না কমেন্ট কমেন্ট এর উপরে
জোড়াটা আমার আমাদের আমাদের কমিটি ওটা সিদ্ধান্ত হবে
প্রত্যেকটা কাড়াই?
না, ওই এক নম্বরটা।
এক নম্বরটা
হ্যাঁ, আর সব প্রতিটাই হবে।
মানে গ্রামের কমিটি না অনেক জায়গায় হচ্ছে কমেন্টের উপর বা
হ্যাঁ, গ্রামের কমিটি। কমেন্ট নাই, কমেন্ট ঠিকঠাক হচ্ছে না আজকাল।
মানে নিজের গ্রামের লোকে এক দেড়শো কমেন্ট করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে হয়তো আমাদের ভাই আজ হয়তো কাঁচি দিয়ে ও দিল তিনশো কমেন্ট করি, ওরকম হবে না।
আচ্ছা আচ্ছা।
আমরা একটা সিদ্ধান্ত করবো, আর আমরা ওরকম যে কোনো কাড়ার সঙ্গে মানে সেরকম কাড়ার সাথেই আমরা লাগাবো।
দরকার হলে জেলা কমিটি সাহায্য, জেলা কমিটি গ্রাম কমিটি মিলে।
হ্যাঁ, জেলা কমিটি জেলা কমিটি হ্যাঁ হ্যাঁ জেলা কমিটি গ্রাম কমিটি মানে মিলিয়ে আমরা জোড়াটা সিলেকশন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এক নম্বরে আধার কার্ড যে কেউ দিতে পারে।
হ্যাঁ, যে কেউ দিতে পারে, মানে হ্যাঁ, তবে ওরকম মানে আমাদের আমি বারবার করে বলছি, মানে ওই লাগনি কাড়াই যেমন নাম দেয় আমাদের এখানে।
তো জোড়াটা লাগনি মানে লাগনি কাড়াই নিবে না না টিলু কাড়া নিবে? আচ্ছা,
হ্যাঁ, আর বাকিগুলা ওই এক নম্বরটা বাদ দিয়ে ওগুলা সব দেখে শুনে জোড়া হবে।
দেখে শুনে মানে লেভেলের মধ্যে লাগনি কাড়া।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরটাও লেভেলের মধ্যে লাগনি কাড়া হোক, টুকু বেশি হলেও চলবে।
আচ্ছা আচ্ছা।
আর মেলার নিয়ম হচ্ছে মানে এখানে যদি কেউ মাতলামি করে, গ্রামের হোক, বাপ হোক, ভাই হোক, যেই হোক, সবার প্রথম ওকে বাঁধা হবে।
হুম হুম। আচ্ছা।
গ্রামের একটা রুম থাকবে, ওই বাঁধে ওকে ওইখানে ঢুকান দেওয়া হবে, আর তারপরে ওর ওই সবার শেষে ওর বিচার হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে সে যেই হোক, যদি কেউ মাতলামি করে, ঠিক সবার এটাই মত না সবারই, মানে ওই মাঠে বা এই গ্রামের ভিতরেও লড়াই পেরে গেল, গাঁয়ে যায় মাতলামি করবে, ওরকম চলবে না, ওকে বাঁধা হবে, বাঁধে ওকে ঘরে ঢোকান দেওয়া হবে।
হুম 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 হুম
আর মদ ভরা সমস্ত আমাদের এখানে নিষিদ্ধ থাকবে।
হুম হুম।
হয়তো পাঁচ কিলোমিটার দূরে যদি কেউ বিকে তো বিকুক, ওটার কিছু নেই।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ।
আমাদের যেমন গোপান্ন ঘরে জবলায় বা তার না না হ্যাঁ হ্যাঁ, আর দর্শকের জন্য আমাদের বাঁশের বেড়া থাকবে।
মানে এখানে চলবে না এবার কেউ যদি ঘরালে নিয়ে এসে খায়, সেটা আলাদা ব্যাপার, লোক আনতে দেয়। আচ্ছা,
আর আমাদের এখানে তো নলকূপ আছেই, হ্যাঁ, জলের সমস্যা নেই, ডবল ডবল নলকূপ আছে।
মানে জলের কোনো সমস্যা নেই। হ্যাঁ
আর এই আমাদের যেখানে ইউটিউব হচ্ছে এইখানেই আমাদের লড়াইটাও হবে।
আচ্ছা আচ্ছা, মাঠটা অবশ্য ঠিকই আছে, অনেক বড় মাঠ।
আর যদিও ঠিকঠাক নাই খেয়ে তো আমরা করব।
হ্যাঁ, মানে একটু কোনো একটু উঁচু নিচু আছে, এটা লেভেল হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো যাই হোক করা হবে, মানে ওটা মানে মেলার আগেই হবে।
আর বাকি নিয়মাবলী একটু বলুন, ওই মাথা জুড়ে জুড়ে ব্যাপার। আর
মাথা জোড়াজুড়ি মানে
ওই অনেক জায়গায় হয় যদি আসরে বাড়ি তাড়ি মাথা দেয় এরকম, যদি কমিটি কাড়া পরাজিত হয়তো।
মাথা না দিলে ওরকম কাড়াকে তো আমরা বারণই করছি।
হুম, মানে যদি আসরে বাইরে মাথা দেয়, যদি লড়াইটা হয়, সেখানে যদি কমিটি কাড়া পরাজিত হয় তাহলে প্রাইজ নেই।
হ্যাঁ, যেটা সব জায়গায় চলছে সেটা আমাদেরও থাকবে।
হুম, মানে যেখানে হোক মাথা দিয়ে পরাজিত করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে বাইরে বলতে কি, বাইরে মানে আর কি, বাইরে যদি লাগে তাহলে তো মানে হ্যাঁ আশেপাশে মানে লাগিয়ে বাগালেই প্রাইজ দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই আশেপাশের মধ্যে, হ্যাঁ, হাফ কিলোমিটার এক কিলোমিটারের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, হ্যাঁ,
এবার যদি আর পাঁচ ছ কিলোমিটার দূরে, ওটা তো সম্ভব নয়। আচ্ছা আচ্ছা, তো আর বাকি কিছু নিয়মকানুন যদি আছে তো?
আর কি নিয়ম। আর আমাদের ওই এখন আর একটা নতুন সিস্টেম হচ্ছে কীরকম, যে কেউ বলছে আমরা দশজন ঢুকবো, কেউ বলছে আমরা আটজন ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিয়ম নিয়মেই ওই তিনজনেই ঢুকতে পাবে, ওই দৌড়া হোক আর জনেই হোক, আমাদেরও যজন ঢুকবে ওদেরও তজনেই ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনজনের বেশি নেই।
তিনজন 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 ছজন, হুম, তিনজন তিনজনের বেশি আমরা ঢুকতে দিব না।
আচ্ছা,
এবার যদি কেউ বলে আমার কাড়া ফরকিয়ে লাগে, আমাদেরও তো কাড়া ফরকিয়ে লাগে, ওই তিনজনেই চান্স।
হুম হুম হুম,
মানে ওটা পরে যদি বলে যে আমার বাইকিয়া বাইকির জন্য আমরা ওরকম নয়, আমাদের তিনজনেই।
তিনজনে যদি একটা কাড়াকে নাই ঘোরাতে পারে তার কেমন রসিকে?
হ্যাঁ হ্যাঁ, আর ততদিন হলে পাঁচ সাত বছর হলে রাখিয়ে যদি ও কাড়াটাকেই ইয়া করতে না পারলো তাহলে আর কি।
তবে তবে
এই ছিল আপডেট আমাদের। আর ওই এক নম্বর কাড়াটার ব্যাপারে, যেটা ওই মাথা দিয়া দির ব্যাপারে, আমি জেঠুর জেঠুকেই বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, বলছি অনেক জায়গায় হয় কমিটি কাড়া ওই মানে মাথা না দিলে প্রাইজ দেয় না, কিন্তু এরকম আপনাদের কাছে
মাথা যদি না দেয় তা তার প্রাইজ দিব।
এক নম্বর কাড়াই,
হ্যাঁ, এক নম্বর কাড়াই।
মানে কমিটি কাড়াই, মানে যেটা আপনার কাড়াটাই যদি মাথা না দেয় পুরো ফুল প্রাইজ এক নম্বরটাই, আর বাকিগুলোই?
হ্যাঁ, আমার কাড়াই। হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা। বাকিগুলো কিন্তু মাথা না দিলে প্রাইজ নাই।
আচ্ছা আচ্ছা, কারণ বাকিগুলো তো হালি কাড়া না, আর তারপরে বড় কাড়াও আছে, অন্য গায়ে আছে নাইও মাথা দিতে পারে।
হালি কাড়াগুলা বড় কাড়াও আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনারটার গ্রামের মানে কাড়া আছে, ওই জন্য এটা একটা বিশ্বাস আছে যে মাথা দেবে কি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম?
কাড়া মানে কাড়া লড়াই বাদ দিয়েও আমাদের ওই মানে ভেড়া লড়াই হবে।
ভেড়া লড়াই ওটা কখন হবে?
হ্যাঁ, ওটা আশা করছি ওই কাড়া লড়াইয়ের আগেই করব।
কাড়া লড়াইয়ের আগে করলে ভালো হবে একটু ওইটা।
হ্যাঁ, কাড়া লড়াই মানে সকালেই হবে, মানে হয়তো মানে কি বলবো ওই কাড়া লড়াইয়ের আগেই,
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি ওই সাতটা আটটা।
আচ্ছা আচ্ছা, কি নটা?
ভেড়াই হয়তো প্রায় থাকবে, আমরা পরের আপডেটে জানাবো, মানে ভেড়া মালিক দিয়ে আমাদের সামনে নাই, হয়তো দুটো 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 কি তিনটে ভেড়া থাকবে, তো ওগুলা ওই প্রাইসটা মানে আমরা পরের আপডেট আরও হবে সে তখন আমরা জানাবো।
আচ্ছা আচ্ছা, নাই ওটা পরের আপডেট। আচ্ছা আচ্ছা,
আর ওই মোরগ লড়াইও হবে,
মোরগে কীরকম প্রাইস?
মোরগ লড়াই হয়তো প্রাইজগুলো ওর একটা আমরা আলোচনা করতে হবে, মোরগ লড়াইও প্রাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর রাতে যদি কিছু হয় তো ওটাও আমরা পরের আপডেটে জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন সামথিং আমাদের এই আপডেটটা ছাড়া হলো কাড়ার ব্যাপারে, কাড়া লড়াই, মোরগ লড়াই আর এই ভেড়া লড়াই, মানে তিনটে লড়াই, তিনটে জিনিসের লড়াই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
প্রথমে ভেড়া, তারপরে কাড়া, তারপরে মোরগ, তারপরে ষাঁড়া।
আচ্ছা
আর রাতে যদি আমরাও চেষ্টা করছি যদি একটা কিছু মনে করতে পারা যায় তো, হ্যাঁ ওইটার ইহাই আছি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়ারসি কাড়া মালিকদের, এবং এই যে আমাদের সঙ্গে রয়েছেন করালি কিঙ্কর মাহাতো মহাশয়, ওনাকে ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলকে মূল্যবান সময় দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।